নমস্কার, আমি স্নেহা চট্টরাজ, আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। চলুন রাম নারায়ণ রামকে স্মরণ করে পাঠ পর্বটি শুরু করা যাক। হতাশ, নৈরাশ্য না হওয়া, বিফলতা, বৈরাগ্য, উদাসীনতা, ডিপ্রেশন, ভ্রান্তি, ভুল সংশোধন, সব কিছুই যে হওয়ার অবস্থা। প্রত্যেকটি অবস্থা এক একটি অবস্থা সৃষ্টি করে, শুধু এগিয়ে যাচ্ছে অনন্ত গতির পথে, টেনে আনছে প্রকৃত সত্তাকে। জীবনে চলার পথে নৈরাশ্যের মাঝে এই শুধু জানিয়ে দিচ্ছে শূন্যকে পূর্ণ কর। বিফলতা, হতাশ শুধু জানিয়ে দিচ্ছে প্রকৃতির সেই অমোষ বাণী, আমার হওয়ার মাঝে, স্মরণের মাঝে এগিয়ে যাও। এই যে যাওয়া জানিয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে depression of life, hopelessness condition, সব কিছুরই প্রয়োজনীয়তা আছে। প্রয়োজন ব্যতিরেকে এই দেহযন্ত্রের ইন্দ্রিয়ের মাঝে কোনো কিছুই হয় না। তাই যা কিছু ইন্দ্রিয়ের মাধ্যমে দেহযন্ত্রের ভিতরে যে সমস্ত আলোড়ন হচ্ছে এবং হবে, হওয়ার আগে তার জন্য প্রস্তুত থাকবে। হওয়ার অবস্থা আসবে, as morning shows the day. উপদেষ্টা অর্থাৎ জন্মসিদ্ধ মহান যে বাণী দান করেন, সেই বাণী অনুভূতির লেখনীতে দেহের অণুতে পরমাণুতে শিরায় উপশিরায় বেঁধে আছে। সেই বাণী দেহের মাঝে লেখনীর মাধ্যমে প্রতি প্রতি অণুতে অণুতে অনুভূতির দর্শনের সাথে সাথে চক্ষু অণুগুলির মাধ্যমেও তা কাজ করে যাচ্ছে। মস্তিষ্কের সঞ্চালনের দ্বারা আবার সেই মস্তিষ্কের সঞ্চালনার অণুগুলি বিলিয়ে দিচ্ছে তাহা বিশ্বের সমস্ত অণুতে পরমাণুতে। বিশ্বের সমস্ত অণু টেনে আনছে মনের অণুতে। তাহলে মনের অণুতেই বিশ্বের সব কিছু রয়ে যাচ্ছে। মনের অণু আবার ছড়িয়ে দিচ্ছে দেহের প্রতি অণু আর পরমাণুতে। বিশ্ব ব্রহ্মাণ্ডে এই তো চলছে আদান প্রদান, এইভাবেই চলছে ইন্দ্রিয়ের সব প্রবৃত্তির আবৃত্তি আর নিবৃত্তি। এই রকম করে সাধনা, যোগ, ধ্যান বয়ে যাচ্ছে বিশ্বজগতে। তাই আমাদের মেডিটেশন, জপ, ধ্যান সকল অবস্থায় বহমান তোমাদের ভিতর দিয়ে। আবার উপদেষ্টার উপদেশ অনুযায়ী যখন তোমরা নিজের সুরে নিজের জপে তন্ময় হয়ে থাকো, নিজের ভিতরে অনন্ত বিশ্বের সকল সুরগুলি মাত্রা হু হু করে বয়ে যাচ্ছে সেই উপদেষ্টার উপদেশ অনুযায়ী, উপদেশের ভিতর দিয়ে। তাই তোমরা প্রতি মুহূর্তে মুহূর্তে সেই বাণী নিয়ে এগিয়ে যাবে জন্মসিদ্ধ মহানের সেই বাণীতে বাণীতে। সেই বাণী সেই উপদেষ্টার উপদেশ গ্রন্থিতে রয়ে রয়েছে, মন্থিত হয়ে রয়েছে তোমাদের মনের মাখনের ন্যায়। সেইখানে উপদেষ্টার উপদেশগুলি, বাণীগুলি প্রতিষ্ঠা করে দিও তোমার ভিতরে। তিনি আবার বহন করবেন সেই বাণী তোমাতে এবং তাহাতে। তখন তোমাতে তাহাতে এক হয়ে যাবে, যদিও এক হয়েই রয়েছ। তাই শাস্ত্রকেরা, যোগবিদেরা যে সমস্ত বাণী নিয়ে গেছেন, নামাতে, ধ্যানেতে, চিন্তাতে, জপেতে, গানেতে, তানেতে সব কিছুই সে সাধনা রয়েছে বিরাজিত। প্রত্যেকটি মূল কেন্দ্রে রয়েছে সঞ্চিত। আবার বিশ্বের সুরের সাড়া তাতে রয়েছে। এইভাবে শাস্ত্রকেরা 6-7টি মূলের সৃষ্টি করে গেছেন। এই মূলধার হতে সহস্রার পর্যন্ত দেহবীণা যন্ত্রের বিভিন্ন স্তরে তারা যে সমস্ত আইন কানুন দিয়ে গেছেন, প্রত্যেকটির এক একটি অবস্থা বিভিন্ন বর্ণনায় বর্ণিত হয়ে রয়েছে। আবার উপদেষ্টা যেভাবে উপদেশ দিয়েছেন তোমাদের চিন্তাতে আর তোমাদের মনেতে, তাই সর্বভাবে সর্ব অণুতে রয়েছে তোমাদের সমস্ত বিশ্ব এক হয়ে। তোমরা অহর্নিশ যে জপ করছো বা করবে, সেই জপেতে রয়েছে অনন্ত সহস্রারের মাত্রা। সেই মাত্রা জপের সাথে সাথে বহন করে চলে, সেই মাত্রা জপের সাথে সাথে বহন করে চলেছে তোমাদের চিন্তাধারাকে। তোমার প্রত্যেক অণু পরমাণুতে বয়ে চলেছে তাহা গুহা যুগ যুগান্তর ধরে। তুমি কোথায়? তোমাদের না তাতে, নাই হেতায়, না সেথায়, তুমি কোথায় ব্যাপ্তমান? কিন্তু উপদেষ্টা মহান তোমাকে আরও মহান করে তুলেছে। সেই মহিয়ান মহানের সত্তা কোথায় রয়েছে? অজানাতে না জানাতে? তাকে পাওয়া যাচ্ছে না, না পাওয়া যাচ্ছে? কোথায় পাওয়া যাচ্ছে? তোমাতে? তুমি কি পরিচয় তার? হলেও হতে পারো। তুমি কি ঘুরিয়ে আবার হেতায়? তুমি তো মৌচাকের মধু আহরণ করে মধু রেখে মিশে আছো সেই মৌচাকে। সেই বর্ণনাতে বর্ণনা কোথায় ঘটেছে? বিশ্বতে, তিলকে, বর্ণনাতে, অবর্ণীয়ের মাঝে। তাই তুমি হলেও হতে পারো। স্রষ্টার পরিচয় বহন করছো তোমার অণুতে, পরমাণুতে। তবু ভ্রান্তি। হে শান্তি, হে শক্তি, ভিতরে প্রতিষ্ঠিত হও। তুমি সুস্থ মনে চিন্তা করো, তুমি তো তোমাতে নাও, তুমি বিশ্ব বিরাটের বীজ বহন করছো।
অহর্নিশ মন্ত্র জপ করছো না বলেই এই ভ্রান্তি। মহানের বাণীকে নিয়ে তাচ্ছিল্য করছো, ছলনা মিথ্যা আর ভ্রান্তিকে নিয়ে আপন করছো। তার ফলে ভাবছো এই যে অসম্ভব, আবার সেই অসম্ভবকে বাস্তবায়িত করছো। ফলে ছলে বলে কৌশলে কিছুরই রহিবে না, সব ধুয়ে ফেলে দাও, মুছে ফেলে দাও, সঙ্গত করো, সঙ্গত করো। গুরুর সঙ্গই বিশ্ববিরাটের সুরে টেনে নিয়ে আসবে তোমাকে, সমস্ত কিছু থেকে তোমাকে রক্ষা করবে। তোমার চিন্তার সাথে সাথে অণুতে পরমাণুতে রয়েছে বিরাটের চিন্তা। এই অনন্ত অণু হয়ে রয়েছে অসীমের সীমাতে। ভাগ্যবান তুমি, ব্রহ্ম অভাগা, যে নিজেকে জানে না, বোঝে না। তোমাতে রয়েছে অনন্ত সত্তা, ব্রহ্ম নিজেই আবার তোমাতে বিরাজমান। নমস্কার, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। রাম ও নারায়ণে রাম।